হ্যাঁ, tiktok করি।
আচ্ছা, tiktok যারা করে তাদেরকে প্রতিবন্ধী বলার কারণ কি?
tiktok যারা করে তাদের প্রতিবন্ধী হয়, যারা tiktok দেয় তারা কি?
না, যারা tiktok তারা তো প্রতিবন্ধী, তাদেরকে মানুষ প্রতিবন্ধী বলে।
কেন প্রতিবন্ধী হবে কেন? এটা কারো মনে যদি কষ্ট থাকে তাহলে tiktok মানে ওরা
তো আপনার মনে কোনো কষ্ট আছে কিনা?
সেরকমভাবে কোনো কষ্ট নেই।
আসলে দর্শক, এই টিকটকার আসলে উনি একজন tiktok করে, উনি নিজেকে মানে বললো উনি একজন টিকটকার।
আমার আইডি ব্যান হয়ে গেছে।
আইডি ব্যান হয়ে গেছে কেন?
হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন সুন্দরী আপু এখানে বাইক নিয়ে আসছে। তবে আমরা জানবো তার থেকে একটু সে কতদিন ধরে বাইক চালাচ্ছে, আসলে তার বাইক চালানোর অভিজ্ঞতা জানবো তার মুখ থেকে। সে দীর্ঘদিন যাবত নাকি বাইক চালাচ্ছে এখানে, আসলে তার বাইক চালানোর অভিজ্ঞতা এবং সে কেন বাইক চালাচ্ছে একজন মেয়ে লোক হয়ে জানবো তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম?
মায়া।
মায়া। তো এই যে বাইক চালাচ্ছেন মনে হচ্ছে, দেখতে পাচ্ছি আপনাকে, তো আপনি কতদিন ধরে বাইক চালাচ্ছেন?
বেশি না, 5 মাস।
এটা তো আমাদের টাকা মানে 5 মাস।
হ্যাঁ।
তো এই যে আপনি একজন মেয়ে লোক হয়ে বাইক চালাচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না?
না, এটা আমার শখ,
মানে আপনার শখ, মানে এত শখ বেশি কেন?
অনেক বড় একটা স্বপ্ন।
এত পুরুষ লোকের গাড়ি আপনি চালাচ্ছেন, আসলে আপনার এই বাইকটা চালানোর কারণ কি?
আমার ছোট থেকেই অনেক মানে দেখা অনেক ইচ্ছা ছিল যে বড় হলে কিছু করব, বাইক চালাবো বা আমার স্বপ্ন পূরণ করব।
মানে আপনার ছোট থেকে ইচ্ছা আপনি একজন বাইকার হবেন না, তো আজকে সেই বাইকার হয়ে গেছেন আপনি।
হ্যাঁ, বাইকার হব। হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন বাইকার, আসলে লেডিস বাইকার, যেটা ছেলেরা না পারে সেটা মেয়েরা পারে, দেখতে পাচ্ছেন? তো আজকের যুগে এখন মেয়েরা
তো ছেলেরা ছেলেরা যদি বাইক চালাতে পারে, আমরা চালাতে পারবো না কেন?
ছেলেরা পারে, তবে সেটা মেয়েরও এখন বর্তমানে চাচ্ছে চালানোর জন্য। তো আসলে মেয়েদের এই বাইক চালানোর মূল কারণ রহস্য এখানে, কারণ কি?
হ্যাঁ, আমার ভালো লাগে তাই আমি বাইক চালাই, আমার ভালো লাগে।
তো আপনার পরিবারে কেউ কিছু করেন আপনি বাইক চালাচ্ছেন?
কেন কি বলবো, আমার ঈদ আমি তো ওইরকম ভাবে চালাচ্ছি না যে আমার ফ্যামিলির সামনে বা কিছু। এটা আমি ঢাকা শহর থাকি, তাই ঢাকা শহরেই চালাবো। যদি কোনো বাড়িতে যাই তারপর আমি ফ্যামিলিকে জানাবো তখন। এখন তো বর্তমানে কেউ জানে।
আপনি কি tiktok করেন? tiktok করেন?
হ্যাঁ, tiktok করি।
আচ্ছা, tiktok যারা করে তাদেরকে প্রতিবন্ধী বলার কারণ কি?
tiktok যারা করে তাদের প্রতিবন্ধী হয়, যারা tiktok দেয় তারা কি?
না, যারা tiktok তারা তো প্রতিবন্ধী, তাদেরকে মানুষ প্রতিবন্ধী বলে।
কেন প্রতিবন্ধী হবে কেন? এটা কারো মনে যদি কষ্ট থাকে তাহলে tiktok মানে ওরা
তো আপনার মনে কোনো কষ্ট আছে কিনা?
সেরকমভাবে কোনো কষ্ট নেই।
আসলে দর্শক, এই টিকটকার আসলে উনি একজন tiktok করে, উনি নিজেকে মানে বললো উনি একজন টিকটকার।
আমার আইডি ব্যান হয়ে গেছে।
আইডি ব্যান হয়ে গেছে কেন?
হ্যাঁ, আমার আইডিতে 12K follower ছিল আর 100K like ছিল।
তো আপনি একজন টিকটকার, আপনি একজন টিকটকার হয়ে আসলে এই যে বাইক চালাচ্ছেন, তো মানে টিকটকার মানুষ পছন্দ করে না, প্রতিবন্ধী বলে। আসলে প্রতিবন্ধী মূল রহস্য মানে বলার কারণ কি?
আসলে কিছু কিছু টিকটকার আছে যে প্রতিবন্ধীর মতো tiktok করে, এই কারণে হয়তো এই কারণে বলে। আর আমরা তো ওইরকম ভাবে tiktok করি না।
তো তো আপনার মানে কি বলে, কি করলেন?
সেক্স সেক্স ভিডিও করি,
সেট না সেক্স, মানে সেক্স ভিডিও?
সেক্স এই হিতা ভিডিও কে
না না, আপনি তো বলতেছেন মানে সেক্স set video, set video.
মানে সেক্স video. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে কষ্টের ভিডিও, মানে যারা কষ্ট পায় জীবনে, প্রেম প্রেম করে কষ্ট পায়। তো আপনি কি প্রেম করে কষ্ট পাইছিলেন?
হ,
মানে কয়টা প্রেম করছিলেন এই জীবনে?
জীবনে একজনের মন দিয়া ভালোবাসছি, কিন্তু হ্যাঁ কষ্ট দিছে।
একটা মানুষকে প্রেম করছেন, মনে মানে মন দিছিলেন নাকি?
হ্যাঁ।
তার কাছ থেকে কষ্ট পেয়েছেন?
হ।
কিরকম কষ্ট পেয়েছেন তার কাছ থেকে?
কিরকম কষ্ট, সে অন্য নারীতে আসক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তার কাছ থেকে অনেক কষ্ট পেয়েছেন।
জি।
তো জীবনে আর কি শিকার আছে, কি মানুষ থেকে আর জানার আছে? চালাবেন কি আর মোটরসাইকেল চালাতে পারছেন আর কি চালাতে পারেন?
ওবারও চালানোর ইচ্ছা আছে।
মানে ওভার কি?
বাইক, মাইকো চালানোর ইচ্ছা আছে।
মানে ওভার মানে বাইক?
বাইক না, মাইকু, মাইকু।
বাইক।
ওবার কি আপনি বুঝেন না?
কি কি ও মাইকও চালাবেন আপনি?
ওবার গাড়ি বুঝেন না আপনি? মাইকু। হ।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন কম বয়সী তরুণী, সে বাইকার, সে বাইক চালাচ্ছে, তার স্বপ্ন তার বাইকার হওয়া এবং সে বাইকার হয়েছে। তবে তার অনেক কিছু ইচ্ছা, আমরা তার।